আমার এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, তখন আপনি আরব রাষ্ট্র এবং ফিলিস্তিনের সাথে কি হচ্ছে সেটা আপনি একটা ক্লিয়ার আইডিয়া পাবেন। এই যে আমার বাম পাশে আছে এই যে একটা ফিলিস্তিন, আর আমার ডান পাশে দেখতেছেন এই বাড়িগুলো, এগুলো হচ্ছে আরব রাষ্ট্র। এই যে দেখতেছেন এইটা দেখলেই বোঝা যায় এখানে বসবাস করার মতো উপযোগী না এটা। এটা একটা, আপনাকে যদি বসবাস করতে বলি, এই ধরনের একটা ঘরে আপনি সহজে বসবাস করবেন না। আর অন্যদিকে আমার ডান পাশে আছে দেখেন অট্টালিকা building, apartment building, এখানে কিন্তু অবশ্যই আপনি বসবাস করতে চাইবেন। তো আরব রাষ্ট্রগুলো হচ্ছে এরকম অবস্থা, তারা ধনী, তারা অত্যন্ত ধনী, তারা আরাম আয়েশে চলতেছে, ভোগ বিলাস করে চলতেছে। কিন্তু অন্যদিকে আমার ফিলিস্তিনের ভাইয়েরা বাম পাশে, এরা কিন্তু খেয়ে না খেয়ে যুদ্ধের সাথে লড়াই করতেছে। এ হচ্ছে অবস্থা। আবার একটা রাষ্ট্রের ক্ষুদ্রতম পিলার হচ্ছে পরিবার এবং সমাজ। আমি যদি আমাদের মুসলমান সমাজ, মুসলমান পরিবারের অবস্থা বলি, তা তদ্রূপ সেম। আপনি দেখবেন মুসলিম সমাজে কেউ, এই যে বাম পাশে দেখাও একটু, এই ধরনের কেউ একদম গরিব ঘরে বসবাস করতেছে খেয়ে না খেয়ে, আর কেউ একদম বিলাসী জীবন যাপন করতেছে। অথচ আমরা যেই ধর্মে বিশ্বাস করি, যে আল্লাহকে বিশ্বাস করি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নেতা মানি, যে সেই মুসলমানরা একজনের হক একজন আদায় করি না। আমার ইসলাম শিখিয়েছে, আপনি ধনী হলে দরিদ্রের প্রতি আপনার হক আছে, সেই হকগুলো আপনাকে নিজেই গিয়ে দিয়ে আসতে হবে, আপনাকেই খোঁজ নিতে হবে। কিন্তু সেই জায়গায় আমরা সেটা করতেছি না। করতেছি না বলে আজকে মুসলিম সমাজ বলেন বা মুসলিম ধনী রাষ্ট্র বলেন, সব জায়গায় সেম অবস্থা। আমরা যদি ফিলিস্তিনের বিষয়ে কথা বলি, তার আগে আমাদের পরিবারকে ঠিক করতে হবে, সমাজকে ঠিক করতে হবে। আপনার আশেপাশে কে দরিদ্র আছে তার খোঁজ নেন, তাকে সহযোগিতা করেন। ইসলাম যেভাবে সহযোগিতা করতে বলছে সেভাবে আপনি জাকাত দেন পরিপূর্ণভাবে, 500, 100 টাকা করেন না, তাকে এমনভাবে জাকাত দেন তার যাতে পরবর্তীতে আর দরিদ্র না থাকে। আপনার অধীনস্থ কর্মচারীকে ন্যায্য পারিশ্রমিক দেন যাতে সে দরিদ্র না থাকে কাজ করেও। তখন দেখবেন আগামী 5-10 বছরের মধ্যে সবাই একটা আর্থসামাজিকভাবে উন্নত হয়ে গেছে, তখন কেউ দুর্বল থাকবে না। আর এইসব না করে যদি আপনি শুধু ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে হাউমাউ করেন ফেসবুকে, কোনো লাভই হবে না। তো এতটুকুই বলার ছিল। আসসালামু আলাইকুম।